আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? উপমা রান্নাঘরে স্বাগতম। আজকে নিয়ে এসেছি খুব সহজেই কিভাবে ঘরে তৈরি করে ফেলতে পারবেন ঘি। এই ঘিয়ের প্রসেসটা পুরোই দেখাবো, একটু কষ্ট করে সবাই না টেনে দেখবেন। এই দেখুন, এটা হলো একদম অথেন্টিক ঘি, গাওয়া ঘি যেটাকে বলে। আমি এই ব্লেন্ডার জারে সর নিয়েছি। এই সরটাকে আমি জমিয়েছি পাঁচ লিটার দুধের থেকে সর জমিয়েছি, দুধ জাল করে করে। এখান থেকে আমি অর্ধেক ব্লেন্ডারে নিয়েছি, এখন ব্লেন্ডার করে নেব। এই দেখুন, ব্লেন্ডার করে নিয়েছি। এটা কিন্তু এখনও হয়নি, আরও ব্লেন্ডার করতে হবে। আমি আর একটু ব্লেন্ডার করব, করে আবার বাদবাকিগুলি এখন আবার দিয়ে দিব। অনেকেই কিন্তু এখন এই ঘি ওঠানোটা জানি। এই দেখুন, ব্লেন্ডার করে করে তারপরে এমন শক্ত হয়ে গেছে। এখানে অবশ্যই বরফের পানিটা ব্যবহার করবেন, তাহলে খুব দ্রুত আপনি মাখনটা পেয়ে যাবেন। মাখন থেকেই কিন্তু ঘি তৈরি হয়। অনেকখানি মাখন উঠেছে আমার, কারণ আমাদের প্রত্যেকের ঘরেই কিছু না কিছু দুধ বাচ্চাদের জন্য বলেন, আমরা বড়দের জন্য দুধ কিন্তু খাই। তখন জাল দেওয়ার পরে যে সরটা ওঠে সেই সরটা আপনি সংগ্রহ করে রাখতে পারেন। এখন এগুলিকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না আমি মাখনগুলো, দুধের সাদা অংশটা দেখা যাচ্ছে, মাখনগুলোকে আমি কিন্তু ধুয়ে নেব। আপনারা ভয় পাবেন না যে মাখনটা চলে যাবে, চলে যাবে না। মাখনটা কিন্তু জমাট বেঁধেই থাকবে, আর যেটা পানি সেই পানিটা বেরিয়ে যাবে। দেখেন, একটুও কিচ্ছু হচ্ছে না, একদম সাদা পানিটাই বের হচ্ছে। মাখন কিন্তু যাচ্ছে না, মাখন জায়গার মধ্যেই আছে। আমি তিন চারবার ধুয়ে নিয়েছি, আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করলে কি হয়, সহজে পোড়া লাগে না। যেটা মানে ঘি, সেই সেই ঘিটাই থাকে, পোড়ার একটা গন্ধ আসে পুড়ে গেলে, তাহলে এই এভাবে ধুলে আর পোড়াটা লাগবে না। এখন এখান থেকে আমি মাখন কিছু দিয়ে দিব। আমি এখানে অর্ধেক মাখন ব্যবহার করছি একটা প্যানে।
এটাকে খুব আস্তে আস্তে জাল দিতে হবে, মিডিয়াম টু লো হিটে এটাকে জাল দিতে হবে। আপনাদের যদি আমার এই রান্নার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এই দেখুন না কি সুন্দর গলে যাচ্ছে দেওয়ার সাথে সাথে। এটা হালকা আছে, এটা জাল করতে হবে যে পর্যন্ত না ঘিটা উঠে আসে। একদম লিকুইড হয়ে গেছে। আমি কিন্তু বাদ বাকি মাখন দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, যেমন ব্রেডের সাথে খাওয়া যায়, মাখনের বিভিন্ন আইটেমে দেওয়া যায়, পাস্তার মধ্যে দেওয়া যায়, খুবই মজা হয়। তাই অর্ধেকটা মাখন রেখে দিয়েছি আর অর্ধেকটা দিয়ে আমি ঘি তৈরি করছি। এই দেখুন প্রায় হয়ে আসছে কিন্তু। এই দেখেছেন, এই সাদা অংশ কিন্তু আস্তে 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 লাল হয়ে যাবে। তখন এটাকে ছেঁকে একটা বয়ম বা একটা বক্সে, একটা বক্সে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই দেখুন আস্তে আস্তে কিন্তু এটা নিচে চলে যাচ্ছে সাদা অংশটা। অনেকখানি ঘি হয়েছে আমার। যে কোনো শাহি খাবারে কিন্তু ঘি লাগে, সেমাই, ফিরনি, তারপর পোলাও, রোস্ট, মাংসের মধ্যে এগুলি এগুলিতে ঘিয়ের প্রয়োজন আছে। আমরা কিন্তু বাজার থেকে সহজে খাঁটি ঘিটা পাই না, পেলেও অনেক দাম। ঘরে যদি বানিয়ে ফেলতে পারি তাহলে তার কোনো কথাই নেই। এই দেখুন আমি কিন্তু এই যে বয়ামে ভরে রেখেছি, এটা ছেঁকে নিয়েছি। আমার আরেকটা বাটি হয়েছে আর এতটুকু হয়েছে।